Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
উত্তর 24 পরগনার গোমা ইউনাইটেড ক্লাবের উদ্যোগে সচেতনতার মোটর বাইক র্যালি গতকাল Murshidabad থানায় এসে পৌঁছায়। তাদের এই সচেতনতা যাত্রায় সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার চালানো হচ্ছে। পাশাপাশি মিশন নির্মল বাংলা এবং ক্রেতা সুরক্ষা বিষয় নিয়ে সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে। আজ Murshidabad পৌরসভার রবীন্দ্র নজরুল মঞ্চে পৌরপিতা ইন্দ্রজিৎ ধর ও Murshidabad থানার আইসি গৌতম মিত্রের উপস্থিতিতে সংবর্ধনা দেওয়া হয়।
মুর্শিদাবাদের যে ঘরানা যেটার কথা বললেন যে এখনও Murshidabad
সংস্থা যদি এই কাজটা করে তাহলে খুবই ভালো লাগে এবং আনন্দ।
সেই সঙ্গে রয়েছে ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র।
খুব ভালো লাগছে যে
এটা আয়োজন করেছে, সম্পূর্ণ ক্রেডিট আমাদের চেয়ারম্যান সাহেবের এবং স্কুলের কালকেই উনি ইনফরমেশানটা পেয়েছিলেন এবং পাওয়ার পরে উনি 24 ঘন্টার মধ্যেই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছেন। তো স্কুলের বাচ্চাদেরকে করে এটা আমাদের ক্ষেত্রে আমরা যেটা খুব প্রায়োরিটি দিই পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে, যে রোড অ্যাক্সিডেন্টের সংখ্যাটা যেভাবে দিনের পর দিন বাড়ছে, ওটাকে মিনিমাইজ করার জন্য আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য একটা কন্টিনিউয়াস আমাদের তরফ থেকে একটা প্রচার থাকে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম থাকে, সেটারই অঙ্গ হিসেবে আমরা আজকে সামিল হয়েছি এই এটাতে। এবং সম্পূর্ণ আমি এর ক্রেডিট দেবো চেয়ারম্যান সাহেবকে যে খুব অল্প সময়ের মধ্যে উনি এটাকে আয়োজন করেছেন। এবং এটা সবথেকে আমাদের গুমা ইউনাইটেড ক্লাবের ভাইরা, তারা অনেক দূর থেকে, সুদূর হাবড়া এটা থেকে এসছেন, এসে এখানে এই ধরনের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্গানাইজ করেছেন, তাদেরকেও আমাদের প্রশাসনের তরফ থেকে ধন্যবাদ।
উমা ইউনাইটেড ক্লাব 24 পরগনা থেকে ওনারা এসছেন। Murshidabad শহরের 10টা স্কুলের 100 শিশুকে আজকে নতুন বছরের উপহার হিসাবে ওনারা খাতা, পেন্সিল, মাস্ক এবং তাদের বস্ত্র। আমি ধন্যবাদ জানাই এরকম একটা সংস্থা, তাদের মানবিক চিন্তাভাবনা এবং শিশুদের প্রতি তাদের যে আন্তরিকতা। আমরা চাই এভাবে এই ক্লাব এগিয়ে যাক এবং Murshidabad পৌরসভা ওনাদের পাশে আছে। যে কোনো সমস্যায় বা যে কোনো ক্ষেত্রে যদি ওনারা ঐতিহাসিক ক্ষেত্রে বেড়ানো থেকে শুরু করে যেভাবে যে কোনো সমস্যায় পড়লে বা যে কোনো সহযোগিতার প্রয়োজন হলে Murshidabad পৌরসভা পাশে আছে। আমরা চাই এই ক্লাব আরও এগিয়ে যাক, এরকম দুস্থ মানুষের পাশে থাকুক। এই বার্তা দিয়ে ভগবানের ঈশ্বরের কাছে কামনা করব যে সকলের যে চিন্তাভাবনা, মানবিক চিন্তাভাবনা, ওনাদের পরিবারের শ্রীবৃদ্ধি হোক, ওনাদের পরিবারের সকলে সুস্থ থাকুক, এটাই কামনা করব। ধন্যবাদ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.